ডাকসু নির্বাচনের ফল বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ অব্যাহত। চলছে দুই ভাগে ভাগ হয়ে ১২ শিক্ষার্থীর আমরণ অনশন। তাদের সমর্থন জানিয়েছে নবনির্বাচিত ভিপি। বলেছেন, আছেন শিক্ষার্থীদের সাথে, দাবি আদায়ে প্রয়োজনে দুর্বার আন্দোলন।
ডাকসুর এজিএস আছেন ভিপির পাল্টা অবস্থানে, আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রস্তুতি নিচ্ছে ডাকসুর নতুন নেতৃত্বের অভিষেক আয়োজনের। বিস্তারিত আশিকুর রহমান শ্রাবণের প্রতিবেদনে।
রাজু ভাস্কর্যের বেদিতে অনশনে ৭ শিক্ষার্থী। প্ল্যাকার্ডে ক্ষুব্ধ দাবি, চোখে মুখে অনশনের ধকল, কণ্ঠে প্রতিবাদ।
পোস্টই আসলে গ্রহণযোগ্য না, এখানে যে যাই হয়েছে আলটিমেটলি পুরাটাই হচ্ছে একটা নাটক। এটা একটা সিলেকশনের রাজনীতি ছিল, ইলেকশনের কোনো রাজনীতি ছিল না।
বরাবরের মতোই স্বৈরাচারী আচরণ করছে, একরোখা আচরণ করছে।
রোকেয়া হলের মূল ফটকে ৪ দাবিতে ৫ প্রার্থী শিক্ষার্থী। তাদের কাঁধে ঝুলছে সদ্য হওয়া মামলা। ফল বাতিলের দাবির সাথে আছে প্রভোস্টের পদত্যাগ।
টানা 11.5 ঘন্টা হচ্ছে আমরা আন্দোলন করছি, কিন্তু উনি একটা বারের জন্য আসে না।
প্রভোস্ট যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করে আমরা এখানে অবস্থান করব।
এই মামলাটার বিষয়ে আমাদের একটা ক্লিয়ার কথা বলতে হবে।
সংবাদ সম্মেলন করে রোকেয়া হল কর্তৃপক্ষ জানান, তারা মামলা করেনি, অবগতও নয়। আবারও নির্বাচন দেওয়া হল কর্তৃপক্ষের ক্ষমতার বাইরে।
ওদের বক্তব্যে নতুন নির্বাচন ওরা চায়। আমি বলেছি নতুন নির্বাচন, পুরানো নির্বাচন বাতিল করা বা নতুন নির্বাচন দিবার এখতিয়ার কোনো প্রাধ্যক্ষের নেই। সুতরাং এই ক্ষেত্রে আমার এটাই বক্তব্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নয়া ভিপি নুরুল হক নূর অনশনরতদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন।
ছাত্রদের উপর যদি কোনো স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে ছাত্রদেরকে হুমকি কিংবা ভয়ভীতি দেখাতে চায়, আমরা তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলব।
ক্যাম্পাস ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও ডাকসুর এজিএস সাদ্দাম হোসেন আবার পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন।
43,000 শিক্ষার্থীর ভাগ্য নিয়ে যদি ছিনিমিনি খেলা করা হয়, তাহলে আমরা এখনও যেমন চুপ আছি, দায়িত্বশীল আচরণ করছি, সেটি করব না। সাধারণ শিক্ষার্থীদের স্বার্থের প্রশ্নে আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারির মধ্যেই বিশ্ববিদ্যালয় প্রশাসন নতুন কমিটির অভিষেক আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, জানান উপ উপাচার্য।
প্রার্থীদের চিঠি দেওয়া হয়েছে, অভিনন্দন জানানো হয়েছে। সুতরাং উপাচার্য তার সুবিধাজনক সময়ে মিটিং ডাকবেন, ডাকসুর যে কমিটি, নির্বাচিত কমিটি তাদের, এবং অভিষেকের দিনও তিনি ঠিক করে দেবেন এবং অভিষেক অনুষ্ঠিত হবে।
সেটা খুব শিগগিরই হবে,
নিশ্চয়ই শিগগিরই হবে।
এদিকে ডাকসুর সভাপতি, সহসভাপতি ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বৈঠক শেষে গণমাধ্যমের প্রশ্নের মুখে পড়েন।
তাৎক্ষণিকভাবে কিছু ধোঁয়াশা, কিছু বিভ্রান্তি সেগুলো ছড়ানো হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং এগুলো ক্রমান্বয়ে দূর হয়ে যাবে।
আপনি যে শৃঙ্খলা মূল্যবোধের কথা বলছেন, আপনার সঙ্গে নির্বাচিত ভিপি এখানে আছে, সে কিন্তু এটা মনে করে না।
সেটি আমরা খুব গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করি। তো বিষয় হলো, গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করে সুশৃঙ্খলভাবে যে ভোটাধিকার প্রয়োগ করেছে তার প্রতি সকলে যেন শ্রদ্ধাশীল থাকি, সেই আহ্বানই আমি রাখব।
বারবার প্রশ্ন করা হলেও অনশন আর পুনর্নির্বাচন বিষয়ে কোনো উত্তর দেননি উপাচার্য।
কবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবে?
আশিকুর রহমান শ্রাবণ, News 24, Dhaka.